আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আমাদের এসো কুরআন শিখি বইয়ের 19 নম্বর পৃষ্ঠা থেকে ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। স্ক্রিনে লক্ষ্য করুন, আমাদের এই এসো কুরআন শিখি বইয়ের 19 নম্বর পৃষ্ঠা। যাদের কাছে আমাদের এই এসো কুরআন শিখি বইটি রয়েছে, ঝটপট খাতা, পেন্সিল, এসো কুরআন শিখি বই এবং একটি আয়না নিয়ে আমার সঙ্গে ক্লাসে বসে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করার তৌফিক দান করেন। শিক্ষার্থী বন্ধুগণ, গত ক্লাসে আমরা যে অধ্যায়টা পড়েছিলাম তা হলো হরকতের পরিচয় এবং জবরের উচ্চারণ। তবে আজকে মজার একটি ক্লাস করব, তা হচ্ছে জবর দিয়ে কোরআন মাজিদে যে সমস্ত শব্দগুলো তৈরি করা হয়েছে ওই শব্দগুলো আজকে আমরা শিখে নিব। কিছু শব্দ যদি আমরা পড়তে পারি তাহলে এ ধরনের যে কোনো শব্দ আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে কোরআন মাজিদে এক জবর, এক জের, এক পেশ ব্যবহৃত যে শব্দগুলি রয়েছে, আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা তিন ভাগের এক ভাগ শিখতে সক্ষম হব ইনশাআল্লাহ। স্ক্রিনে লক্ষ্য করুন, শুরুতেই শুধুমাত্র জবর দিয়ে বানান শিক্ষা, তার মানে শুধুমাত্র কেন, এখানে জবর ছাড়া আর কিছুই নেই। হ্যাঁ জবর হ্যাঁ, সিন জবর সা, সা, হাসা, হাসা, হা সা, দাল জবর দা, হাসাদা, হাসাদা, হাসাদা। একসাথে আমার সাথে বলুন, হাসাদা। কিভাবে আমরা বানানটা করব? প্রথমে দুইটা, তারপরে তিনটা। ফা জবর ফা, একটু আয়নাটা দেখে নিব, ফা। এই শব্দগুলি পড়তে পড়তে আবার মাখরাজগুলি মনে রাখবো, হরফটা কীভাবে উচ্চারণ করেছিলাম, তাহলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কারণ এখনও কিন্তু আপনাদের সব ঠিক হয় নাই। এরকম প্র্যাকটিস করতে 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 সামনে যেতে হবে, পিছনের পরও পড়তে হবে, সামনেরটাও পড়তে হবে। ফা ফা, আইন জবর আ, আ, ফা আ, ফা আ। তাহলে দুইটা হয়ে গেল একসাথে, ফা আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, ফা আলা, ফা আ লা, ফা আলা। ওকে, আপনারা আবার ভিডিওটা স্টপ করে দেন, পিছনে যান, ব্যাক করেন, আবার শুনতে থাকেন, বারবার শুনেন। ত জবর ত, ঠোঁট যেন গোল না হয়, ত ত, লাম জবর লা, তলা তলা, আইন জবর আ আ, তলা আ, তলা আ। আয়নাটা দিয়ে দেখুন, মুখটা ঠিক করুন যাতে করে এরকম গোল না হয়। তলা আ, তলা আ যেন না হয়। ত লা আ, তলা আ, তলা আ, তলা আ, এইভাবে। ওকে, এইবার লক্ষ্য করুন, হামজা জবর আ, খ জবর খ। আয়নাটা নেন, খ যেন না হয়, খ, আ খ, আ খ, আ খ। জাল জবর জা, জা, আ খ জা, আ খ জা, আ খ জা। ওকে, তারপর আমরা দ্বিতীয় লাইনে চলে যাচ্ছি। হ্যাঁ, জিম জবর যা, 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 মিম জবর মা, জামা, জামা, আইন জবর আ, আ, জামা আ, জামা আ, জা মা আ। আবার মুখের দিকে, যা মা আ, জামা আ, জামা আ। আবার বলুন আমার সাথে, জামা আ। ওকে, এইবার এটা র জবর র, র, কফ জবর ক, ক, র ক, র ক, বা জবর বা, বা, র ক বা, র ক বা। লক্ষ্য করুন, র ক বা। ওয়াও জবর ওয়া, ওয়া। দেখুন আমার মুখের দিকে দেখ, আমি আয়না দেখে দেখে বলছি, ওয়া ওয়া। জিম জবর যা, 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 ওয়া যা, ওয়া যা। আমরা বলছিলাম যেখানে ওয়াও সেখানে গোল, ওয়াও যেখানে থাকবে সেখানে ঠোঁট গোল হয়ে যাবে। ওয়া যা, ওয়া যা। দাল জবর দা, ওয়া যা দা, ওয়া যা দা, ওয়া যা দা, ওয়া যা দা। বারবার বারবার বলতে থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে, শিখতে পারবেন ইনশাআল্লাহ। নৈরাশ হবেন না, বয়স যতই বেশি হোক না কেন আপনি চেষ্টা করতে থাকেন। মিম জবর মা, মা, নুন জবর না, মানা, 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 আইন জবর আ, মানা আ, মানা আ, মানা আ। তাহলে প্রথমটা হলো মা, তারপরেটা কি না, মানা, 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 আইন জবর আ, মানা আ, মানা আ, মানা আ। ওকে, এবার দেখুন আমার মুখের দিকে, র জবর র, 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 ফা জবর ফা, ফা, ফা। ওকে, রফা। আমি কিন্তু সবগুলো আয়না দেখে দেখে বলছি, আপনারাও আয়না দিয়ে প্র্যাকটিস করুন। রফা, রফা, আইন জবর আ, রফা আ, রফা আ, রফা আ, রফা আ, রফা আ, রফা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা, হাসা, হাসা। র জবর র, হাসা র, হাসা র, হাসা র। তাহলে এটা হচ্ছে রফা আ, এটা হলো হাসা র। রয়ের উচ্চারণ করে অ অ যেন না বোঝা যায়, এরকম একটা র নিতে হবে। র, র, র। বা জবর বা, লাম জবর লা, বালা, বালা, বালা। গইন জবর গ, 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 বালা গ, বালা গ, বালা গ। সিন জবর সা, কাফ জবর কা, সাকা, সাকা, সাকা। তা জবর তা, সাকাতা, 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 সাকাতা। বালা গ, বালা গ, হাসারা, রফা। তারপরের লাইনে আমরা যাচ্ছি। নুন জবর না, না, সদ জবর স, স, না স, না স, র জবর র, না স র, না স র, না স র, না স র। মুখের দিকে লক্ষ্য করুন সবাই। না, তারপরে স, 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 না স, না স, র জবর র, না স র, না স র। তারপরে বদে জবর ল, ল, র জবর র, দ র, দ র, বা জবর বা, দরব, দরব, দ র বা, দরব, দরব। হা জবর হা, কাফ জবর কা, হাকা, হাকা, হাকা। মিম জবর মা, হাকা মা, হাকা মা, হাকামা। এবার লক্ষ্য করুন, ত জবর ত, বা জবর বা, তবা, তবা। খ জবর খ, তবা খ, তবা খ। আবার মুখের দিকে ত, বা খ, তবা খ। মিম জবর মা মা মা, লাম জবর লা, মালা মালা মালা, কাফ জবর কা, মালাকা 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 মালাকা। জিম জবর যা যা যা, আইন জবর আ, যা আ যা আ যা আ, লাম জবর লা, জাআলা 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 জাআলা। হা জবর হা, জিম জবর যা, হাজা হাজা হাজা। র জবর র, হাজা র হাজা র। হা জবর হা, জিম জবর যা, হাজা। র জবর র, হাজা র হাজা র, হা যা র, হা যা র, হাজা র হাজা র, হা যা র, হাজা র হাজা র। হা জবর হা, ত জবর ত, হা ত হা ত হা ত, বা জবর বা, হা ত বা। একসাথে বলুন, হা ত বা, হা ত বা, হা ত বা। আবার আমার মুখের দিকে, হা ত বা। এবার স্ক্রিনের দিকে, হা ত বা, হা ত বা, হা ত বা, হা ত বা। ওকে, এবার এটা নুন জবর না না, স জবর স, না স না স, বা জবর বা, না স বা, না স বা। সিন জবর সা, জিম জবর যা, সাজা সাজা। দাল জবর দা, সাজাদা সাজাদা, সা জা দা, সাজাদা সাজাদা। র জবর র র, লাম জবর লা, রলা রলা। মিম জবর মা, যালামা যালামা। নাসাবা সাজাদা যালামা। গইন জবর গ গ গ, ফা জবর ফা ফা। দেখেন গ ফা, আয়নাটা হাতে নেন, গ ফা গ ফা গ ফা। র জবর র র, গফারা গফারা। ওকে, এবার এটা বলবো, স্ক্রিনে লক্ষ্য করুন। শিন জবর শা, কাফ জবর কা, শাকা শাকা। র জবর র র র, শাকা র শাকা র শাকা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা কাফা। র জবর র, কাফা র কাফা র কাফা র।
র জবর র, জিম জবর জা, রাজা, রাজা, আইন জবর আ, রাজা আ, রাজা আ, রাজা আ। এবার ফা জবর ফা, জিম জবর যা, ফাজা, ফাজা, র জবর র, ফাজা র, ফাজা র, ফাজা র। খ জবর খ, লাম জবর লা, খালা, খালা, আইন জবর আ, খালা আ, খালা আ, খালা আ, খালা আ, খালা আ। আইন জবর আ, কফ জবর ক, আ ক, আ ক, আ ক, দাল জবর দা, আকাদা, আকাদা, আকাদা। নুন জবর না, সা জবর সা, নাসা, নাসা, র জবর র, নাসা র, নাসা র, নাসা র, নাসা র। তা জবর তা, র জবর র, তার, তার, কাফ জবর কা, তারকা, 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 তারকা। শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি সবসময় ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত, শুরুতে এবং শেষে মাঝে কিছু কথা বলি। অনেক সময় আপনারা এই কথাগুলি শুনতে চান না, মনে করেন এগুলি তো বলতেছে, বলতেই থাকবে। নো, এই কথাগুলি আপনাদেরকে বেশি শুনতে হবে। আমার পড়াটা প্র্যাকটিস করা যেমন জরুরি, আমার কথাগুলি শোনাও তেমন জরুরি, কারণ ওই কথাগুলির মধ্যেই রয়েছে এটার গাইডলাইন। আমি ক্লাসের শুরুতে, মাঝে, শেষে যে কথাগুলি বলি, একেবারে ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত ক্লাস থেকে উঠবেন না, কারণ হয়তো আমি শেষে যে কথাটা বলেছি সেটা আপনার প্রয়োজন ছিল, আপনি সেই কথাটা শুনতে চান নাই। মনে রাখতে হবে, ওস্তাদজি বলছে প্রত্যেকটা কথা শুনতে হবে, আমল করতে হবে। আমরা এই কোরআন মাজিদ শিখব কেন? শুদ্ধ করে তিলাওয়াত, শুদ্ধ করে তিলাওয়াত করব কেন? যাতে করে যথাযথভাবে অর্থ বুঝে আমরা আমল করতে পারি। আর না হয় অশুদ্ধ তিলাওয়াতে অর্থের পরিবর্তন হয়, গুনাহ হয়। এজন্য নামাজে যখন তিলাওয়াত করব, একদম মধ্যম গতির তিলাওয়াত করব। এখানে যে আমি প্রত্যেকটা শব্দের অর্থগুলি দিয়েছি, চেষ্টা করবেন অর্থগুলি জানার জন্য, বোঝার জন্য। এগুলি শিখতে শিখতে একটা পর্যায়ে কোরআন মাজিদের বেশ কিছু শব্দের অর্থ আপনারা শিখে যাবেন ইনশাআল্লাহ। তখন তিলাওয়াত করলে ভালো লাগবে যে এই শব্দটা তো আমি আমার এসো কুরআন শিখি বইয়ের মধ্যে পড়েছিলাম। তো আমি আপনাদেরকে যে নসিহতগুলো করতে চাচ্ছি, আমি প্রথমেই বলছি, এই ভিডিওটা দেখার জন্য আপনাকে একটা ফ্রি সময় হাতে নিতে হবে। তারপরে হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, এক একটা শব্দ কয়েকবার প্র্যাকটিস করবেন, একবার দুইবার তিনবার নয়, বেশি বেশি করে। যতটা নৈরাশ হয়ে যান, আমাকে দিয়ে হবে না, আমি কি পারবো, বারবার আপনারা ট্যাক্স করেন, আমাকে ফোন করেন, ওস্তাদ যে আমার বয়সটা তো বেশি হয়ে গেছে, আমি কি পারবো? শুধু চেষ্টা করতে থাকেন, সব বয়সের লোকেরা কোরআন শিখতে পারবে। কারণ কোরআন যখন নাজিল হয়েছিল তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 40 ছিল। তো সেই হিসেবে যারা সাহাবায়ে কেরামগণ ছিলেন তাদের বয়স অনেক বেশি ছিল। তো সব বয়সের লোকেরাই কোরআন শিখেছেন, আপনারা সবাই পারবে ইনশাআল্লাহ। আর টোটাল পরিবারের সবাইকে নিয়ে প্র্যাকটিস করবেন। তিনটা জিনিস মনে রাখবেন, আমাদের একটা এসো কুরআন শিখি বই, আমাদের একটা তাজউইদ কালার কোরআন মাজিদ এবং এই কোরআন শিক্ষার এই ভিডিও ক্লাস। তিনটা জিনিস আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে গিফট করুন, হাদিয়া দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিয়ার ওসিলা হয়তো আপনাকে সহিভাবে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করবেন। আর আমি চেষ্টা করছি বানান করে যে কোরআন শিক্ষার ক্লাস এবং আমাদের এসো কুরআন শিখি বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত এবং দৈনন্দিন ইবাদত করার যত নিয়মকানুন, নামাজ, অজু, এভাবে কোন নামাজ কীভাবে পড়তে হয় সব ধরনের ভিডিও করে আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রতিদিন ভিডিওগুলি শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।